মোটামুটি বড় সাইজের একটা রাজহাঁস। ভাই রাজহাঁসটা কত?
হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
অনেক কম বুঝছেন,
ভাই বলতেছে যে পাশে মাছের দাম নাকি অনেক কম।
মাছের দাম একটু
আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটা বাজার, যেটাকে বলে টঙ্গীর বাজারে। আর তুরাগ নদীর তীরে গড়ে ওঠা এই টঙ্গীর বাজার এখন আছি। আর এই পুরো বাজারটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর এই প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। হাতের বাম পাশে কিন্তু তুরাগ নদী। এখানে দেখতে পাচ্ছি যে মাছের কিন্তু একুরিয়ামের মতো তৈরি করা আছে, এখানে তাজা মাছ একেবারে মোটামুটি বড় বড় মাছ আছে, রুই মাছ আছে, বিশাল একুরিয়াম। এদিকটাতে পুরোটাই কিন্তু আপনার মাছের দোকান। বোয়াল মাছ দেখতে পাচ্ছি সবই। এটা জানি কি মাছ ওই আইল মাছ কত করে কেজি? সাতশো টাকা। বাইং না? বাইং কত করে? মুরব্বি বাইং কত করে? বাইং আটশো টাকা কেজি। এ পাশে দেখতে পাচ্ছি যে মোটামুটি ওনার কাছে ভালো মাছ আছে। বোয়ালগুলা বোয়ালগুলা কয়টা কয় কেজি করে হইব? হুম, বোয়াল আটশো নয়শো গ্রামের, মানে এক কেজির নিচে। বোয়াল কত করে বেচতেছে? ছয়শো টাকা কেজি। বাইলাগুড়া। ওই পাশে ওগুলো তো রূপচাঁদা না? যে ওই পাশে দেখতে পাচ্ছি রূপচাঁদা। রূপচাঁদা কত করে বেচতেছেন? এখানে রূপচাঁদা দেখতে পাচ্ছি। রূপচাঁদা কত ভাই? ছয়শো টাকা কেজি।
অনেক কম বুঝছেন,
ভাই বলতেছে যে পাশে মাছের দাম নাকি অনেক কম।
মাছের দাম একটু কম।
বোয়াল কত করে ভাই
বল ছয়শো টাকা বোয়াল ছয়শো টাকা
কেজি না? এ কতটুকু হইব? সাত আটশো বা এক কেজি হইব?
এক কেজিও আছে, আটশো গ্রাম আছে।
এক কেজিও আছে, আটশো গ্রামও আছে।
বড় দুইটা দুই কেজি হবে নিচে।
বড় ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে দুইটা আছে, এগুলা দুই কেজি হবে দুইটা। মোটামুটি এখানে ভালোই মাছ আছে, দেশি মাছ।
দেশি শিং মাছ আছে, কাজলি মাছ আছে,
কাজলি মাছ আছে, কাজলি আছে, আছে।
সুন্দর একেবারে তাজা কাজলি মাছ।
চিংড়ি
কাজলি কত করে বেচেন ভাই?
আটশো না আটশো,
আটশো টাকা। ট্যাংরা মোটামুটি
হ্যাঁ পাঁচশো টাকা, ছয়শো টাকা।
পাঁচশো টাকা
পাঁচশো ছয়শো টাকা। ট্যাংরা একেবারে তাজা, সাইজও কিন্তু ভালো দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সাইজ। দেশি শিং না?
দেশি শিং, আটশো সত্তর এক হাজার।
দেশি শিং কত করে ভাই? আটশো এক হাজার। এই চিংড়ি এগুলা কোন জায়গার?
এটা হলো সাতক্ষীরা বাগেরহাট।
খুলনা সাতক্ষীরা বাগেরহাটের চিংড়ি। একটু অন্যরকম, টাইগার টাইগার।
টাইগার নাই রে, এটা বাগদা।
হ্যাঁ, বাগদা না? ও এটা বাগদা।
আরে স্যার আমি কই আনছি, এই যে এই যে দেন আমার, আমি কথা বলে মাছের দাম রেট করবো।
এটা এটা জানি কি মাছ?
এটা হলো তুলাটানি মাছ,
এটা কত করে?
চারশো টাকা,
এটা সাগরের পদ্মার, চারশো টাকা।
কত কিলেন?
চারশো।
চারশো টাকা কেজি। মোটামুটি বাইরের কাছে দেশি মাছ, সবই দেশি মাছ,
সব দেশি মাছ ছাড়া আনি না।
সব দেশি মাছ।
এই আন্দাইও পাঁচটা টাকা দাও,
খুব সুন্দর সুন্দর মাছ আছে।
একাদিন এই যে ভিডিও করতেছে সব কিছু আমি কইতাছি, বুঝছো? এই স্যারার বাড়ি হলো রায়পুরা।
আর চমৎকার ভিউ কিন্তু ভাই। এটা টঙ্গী বাজারটা মূলত বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী বাজার, একেবারে তুরাগ নদীর তীরে গড়ে ওঠা এই বাজারে মোটামুটি সকাল থেকে শুরু করে কিন্তু এই যে কাঁচা বাজার থেকে শুরু করে মাছের বাজার সবকিছুই আছে। বিশাল বাজার এটা ভাই।
এইখানে না দাও,
আর এই পুরো বাজারটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দরদামের ব্যাপারে,
আমাদের বাজারটা ঠিক করে দিল না, এই হলো কথা, আমার দুঃখের বিষয়।
কাঁচাতে দিল।
বাজারটা পুরনো বাজার হইলেও কিন্তু আসলে কাঁচা বাজারটা কোনো সুন্দর করে দেওয়া হয় নাই।
এত বড় বাজার ছিল,
দেখতেছেন যে ভাইয়েরা এরকম বেড়া টেরা দিয়া।
দেখেন না, এটা আমরা বেড়া দিয়া কোন রকম গরিবানা ভাবে কোন রকম থাকি।
আপনার আপনাদের এখানে বেচা কেনা কেমন?
হ্যাঁ বেচা কিনা মোটামুটি আমাদের গেন্দা গাড়ি না বুঝেন না, কয়টা দোকান আমাদের, আমাদের তো বাজারই নেই।
হুম, এ তো বিশাল একটা বাজার, অনেক পুরানো বাজার।
বিশাল বাজার ছিল, বিল্ডিং ছিল, কিন্তু এই বাজারটা করলো না। কি কম, আমরা দুই চার পাঁচটা দোকান কোন রকম দুগা ডাইল ভাত খাই, দুই চার পাঁচশো টাকা কামাই, আমাদের আর কোনো করার নাই। কি করবো, দোকান নাই।
মুরগির বাজার তো আবার বিল্ডিং এর নিচে আছে।
মুরগির বাজার ওই যে দিয়া দিয়া চাদর উপরে কত চাঁদ দিয়ে, ওখানে আমাদের বাজারটা ছিল, এরা নামাই দিছে আমগো, বলে ভাই এটা পরে দেবো এলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি করবো, আমরা দুঃখ একটাই, আমার একটা মাছের বাজার নাই, যেন একটা সবজি কিনে খাই কোনো বাজার নাই।
মোটামুটি তাদের দুঃখ দুর্দশার কথা। আগে আগে কিন্তু যে বিল্ডিং এর নিচে ছিল যেটা মুরগির বাজার, ওটার ওই পাশে ছিল। আর এখন কিন্তু পুরা বাজারটাই কাঁচা বাজারটা চলে গেছে পুরাটাই আপনার এই দিকটাতে। তারপরে যে ব্রিজের এই পাশে পুরাটাই কাঁচা বাজার চলে গেছে।
বাজারে মানুষই কম, কম, একদম কম মানুষ।
এই পাশে দেখতে পাচ্ছি যে রুই মাছ,
যারা টাটকা সময় গেছে ভাই, কটা মাছ কিনা বেচতে পারে।
এটা তো সব রুই না?
হ্যাঁ ভাই, রুই পাবদা।
রুই কত করে বেচতেছেন?
কোনটা ভাই?
এই যে বড় সাইজেরটা
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এই পাশে আপনিও কাইটা কাইটা দিলে তো টাকা নেন না, নেন না?
না, কাইটে দিলাম না, কোনো টাকা নেই না তো, এটা অন্য জায়গায় নাই
এই বাজারে দেখতে পারলাম যে কাইটা দিলে টাকা নেয় না,
না। আমরা সুন্দর করে কাইটে কুইটে বানাই দিই, কোনো টাকা টোকা নেই না।
মাছ কিনবেন এবং কাইটা নিয়ে যাবেন, কোনো টাকা নিবে না।
হ্যাঁ, আমরা একশো আশি টাকা আমরা তো পাবদা মাছ আঙ্কেল,
এটা জানি কি মাছ? পাবদা কত করে?
পাবদা তিনশো বিশ, তিনশো তিরিশ।
তিনশো বিশ, তিনশো তিরিশ টাকা করে বিক্রি করতেছে।
এদের দুঃখের কথা কবে না, কালকে পরশু দিন রাত আটটার সময় গেছে দোকান তাহলে
আর কি করতাম, আমার তো লাভ আছে,
মাছ বিক্রি করতে পারি না, কয় কথাটা বলো
বেচা কেনা বেচা কেনা কম না?
বেচা কিনি কম। হ্যাঁ, আমরা রাতের আটটা মধ্যে গেছি কালকে, আর রাত্রে আটটা
কোনো লোক আয় না কালকে।
নর্মালি নর্মালি এর আগে বেচা কেনা শেষ হয়ে যায়।
হ্যাঁ,
কালকে আটটার সময় যদি মশার খাবার খাইছে।
মশার কামড় খাইছি অনেক, দোকান ঘোষাইতেছে।
মূলত বেচারা বেচা কেনা অনেক কম এখন। এগুলো সব পাঙ্গাস, সবই পাঙ্গাস মাছ, তাজা পাঙ্গাস। বাইরে এখানে কিন্তু বড় বড় সাইজের রুই আছে, মোটামুটি অনেক বড় সাইজের রুই। এটাও পাঙ্গাস,
কি নিবেন আন্টি?
তেলাপিয়া।
নেন আমার জন্য একদম তিনশো বিশ টাকা, ফালতু কথা চারশো।
এই পাশে দেখতে পাচ্ছি মোটামুটি তাজা তেলাপিয়া, সাইজও কিন্তু বড়।
দুইশো আটত্রিশ টাকা,
কত করে তেলাপিয়া বিক্রি করতেছেন ভাই?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মাত্র একটা তেলাপিয়া বিক্রি করলো দুশো বিশ টাকা করে, দুইশো আটত্রিশ টাকা হয়েছে এক কেজি পঁচাশি গ্রাম। এপাশে বড় একটা পাঙ্গাস মাছও আছে। এটা এটা কি নদীর না ভাই চাষ প্রজেক্টের না?
না ভাই, প্রজেক্টের মাছ
কত করে পাঙ্গাস?
পাঙ্গাস বেচতেছে একশো আশি টাকা।
পাঙ্গাস বিক্রি করতেছে একশো আশি টাকা করে। কাইটা দিলে কত টাকা নেন?
কাটার কোনো টাকা নেই।
টাকা নেন না না? দেখতে পাচ্ছেন যে বাইরে এখান থেকে মাছ নিলে যদি কেউ কাটে সেক্ষেত্রে কোনো টাকা উনি নেয় না। মাছ চলে গেল, শৈল মাছ কিন্তু ওই দিক থেকে লাভ দিয়ে চলে গেল।
শরীর গেছে বুঝো।
সব জায়গায় কিন্তু টাকা পয়সা নেয়, দেখলাম যে ভাই টাকা নেয় না মাছের।
লাগবো চান্দা কাঁচারা কাঁচারা লড়ে লড়ে একবারে কই দিমু তোমার ছয়শো পঞ্চাশ টাকা তোমার লাগিয়া।
চেপা শুটকি এটা বাঁশপাতা চারশো আশি টাকা চাইছে,
এটা চারশো টাকা কেজি নিন, চারশো।
হ্যাঁ, চারশো পয়সা আমি অনুমতি পাইছি,
কাস্টমার দামাদামি করতেছে চারশো টাকা,
টঙ্গী শহরে আমরা বেশি পাইকারি মাল, আপনি
উনি কিন্তু বিক্রি করে ফেললেন চারশো টাকা কেজিতে।
কি দেন?
দাম চাইছে চারশো আশি টাকায় পড়ে যাবে, শুটকি পড়ে যাবে।
হাফ হাফ কেজি লন, হাফ কেজি।
এপাশে সবই কিন্তু শুটকির দোকান।
এদিকটাতে সবই শুটকির দোকান, লটকা শুটকি, নোনতা ইলিশ।
ওই ইলিশ দুই আলি খালি
ভাই নোনতা ইলিশ কত করে বড়গুলা?
ভাই তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর লটকা
একটা কেজি হলো এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এটা তো বাঁশপাতা না?
পাঁচশো
এটা কত করে চাইতেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কি আর একটু কম দামি আছে নাকি?
না, আচ্ছা আমারটা এক কেজি
মোটামুটি এখানে সবই শুটকির দোকান। এখানে দেখতে পাচ্ছি যে চিংড়ি, গুড়া চিংড়ি। গুড়া চিংড়ি কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। এদিকটাতে মোটামুটি অনেকগুলো শুটকির দোকান আছে। এই পাশে দেখতে পাচ্ছি শুটকির দোকান।
তোর মালমুল খোয়ার ঝামেলা না।
মূলত এই বাজারে শুটকির দোকান অনেক, প্রচুর শুটকির দোকান। মাছের দোকানের চেয়ে শুট, আপনাকে বাজারে মনে হয় মাছের দোকানের থেকে শুটকির দোকান একটু বেশি না কাকা?
হ্যাঁ
ওই মাছের দোকানের থেকে শুটকির দোকান একটু বেশি না?
বেশি
নুনতা ইলিশ কত করে বিক্রি করতেছেন?
বেশি পাঁচ ছশো টাকা পিস বেশি
পাঁচ ছশো টাকা পিস। এটা বড়গুলা না?
বড়গুলো, আর ছোটগুলা তিন চারশো টাকা বেশি।
কেজি কয়? এটা কয় কেজির? কয় কেজির এগুলা?
ওগুলা কেজি হয় না, কেজি
পিসই বিক্রি করেন না? এটা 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 জানি চেপা না?
চাপা কেজি চোদ্দশো টাকা,
চেপা এটা কত করে? চোদ্দোশো টাকা কেজি। তো মুরব্বীর এখানে কিন্তু মোটামুটি
বারোশো টাকা বেশি। আবার একটা নর্মালটা গেলে একটু দাম কম, লবণ দেওয়াটা।
এটা এটা বারোশো টাকা না? এটা সাইজ একটু ছোট, এটা সাইজ একটু ছোট হওয়াতে এটা বারোশো টাকা।
আর কম একটু আছে, লবণ দেওয়া আবার কম দাম আছে।
ওই ওই যে মটকির উপরে যেটা থাকে একটু কালচা কালচা, ওটা মনে হয় একটু কম না?
ওইটা না, মাছের মাঝে বেশ কম আছে।
হ্যাঁ ওইটা না, মাছের ভিতরে বেশ কম আছে। এগুলো কোন জায়গার শুটকি?
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ। শ্রীপুরের ওদিকে শুটকি নাকি ভালো?
আছে,
ওগুলোও ভালো না?
বাসা মোকাম হইলে কিশোরগঞ্জ।
বেচা কেনা কেমন?
বেশি কিনা একটু কম এখন, তারপর বলে কার্তিক অগ্রহায়ণ মাস না, একটু দাম কম থাকবে।
একটু কম না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এই পাশে মোটামুটি বাজারে একটু বেচাকেনা কমই এখন,
বাজান
অনেক বেচাকেনা কম এই পাশে, দোকানদার নাই। এটাও কিন্তু একটা শুটকির দোকান, বিশাল একটা বাজার, প্রচুর শুটকির দোকান আছে। এদিকটা থেকে কিন্তু ওই যে খাসির দোকানও আছে, এদিকেও শুটকির দোকান,
হ্যাঁ সবই আর দিদি মুহূর্ত
এখানে গরুর গোস্তের দোকান। ভাই গরুর গোস্ত এখন কত করে ভাই?
এটা তোর কখনো তোর কারণ আগে কইছি বলে দুই পিস করে কাটমু, এত এত কথা কয় গোস নিয়া।
আচ্ছা বল নাই, দুই পিস করে কাটবে না। আমি তো কইছি ভাই বল নাই, আবার লাগবে।
ভাই গোস্ত কত করে বেচতেছেন? হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা গরুর গোস্ত।
সাতশো পঞ্চাশ।
এইভাবে দেয় না, আগে কইছি।
বিশাল শুটকির দোকান এই পাশে, মাছের থেকে কিন্তু শুটকি বেশি এখানে।
বাইর করে বাইর করে দেখ এটি।
বাইরে জানি কি শুটকি?
তুই দেখা দশজন
পোয়া মাছ। কত করে? পোয়া পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
গরু কিনবি কিনা পরে ফালাই দিবি সব। গরু কিনবি কিনা গোস রাইয়া সব আড্ডি ফালাই দিবি।
এই ভাইয়ের কাছে কিন্তু ভালো শুটকি আছে। ভাই এটা কি মাছ? পুরি কত করে? আটশো টাকা কেজি পুঁটি মাছের শুটকি। এখানে প্রতিটা শুটকির দোকানে কিন্তু বিশাল বিশাল দোকান। বড় ভাই এটা জানি কি শুটকি? হ্যাঁ, লিডা। কত করে এটা? লিডা মাছের শুটকি চারশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন এটাই লিডা মাছ, সবই কিন্তু শুটকি। মূলত এই বাজারে বিশাল শুটকির বাজার, প্রচুর শুটকির দোকানের পাশে, পুরোটাই শুটকির শুটকির দোকান। এই পাশটাতে পুরোটাই শুটকির দোকান। আর এখান থেকে মূলত কাঁচা বাজার শুরু হয়েছে। বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসছে একেবারে টঙ্গীর হাটের যে মুরগির বাজার। মূলত এটা দোতলার উপরে বিশাল একটা বাজার, বিশাল একটা বাজার ভাই। পুরোটাই কিন্তু মুরগি আর মুরগি। আর ঠিক এই এই পাশটাতে তুরাগ নদীর পার ঘেঁষে কিন্তু এই মুরগির বাজারটা দেখতে পাচ্ছেন। এই পাশটা পুরোটাই মুরগি, পুরোটাই মুরগির বাজার। আর এগুলো তো সব সোনালী মুরগি না? সবই সোনালী। সোনালী কত করে ভাই?
আড়াইশো, দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। আর এই যে কক
ব্রয়লার একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
একশো পঞ্চাশ, একশো চল্লিশ। এপাশে সবই ব্রয়লার দেখতে পাচ্ছি। ব্রয়লার কত করে ছোট ভাই? দেড়শো। এই পাশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব ব্রয়লার বিক্রি করে। ব্রয়লার কত ভাই? একশো পঞ্চাশ। এখানে দেখতে পাচ্ছি কক মুরগি সব। মূলত এই বাজারটা অনেক বড় একটা বাজার। এই টঙ্গী গাজীপুরের ভিতরে এই টঙ্গীর হাটের যে বাজারটা, টঙ্গী বাজারটা, এটা কিন্তু মুরগির বাজারটা সবচেয়ে বড় একটা বাজার। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছি, মোটামুটি বড় সাইজের, দোকানদার নাই।
এপাশে কক। সোনালি কত করে ভাই?
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ টাকা সোনালি,
দুশো পঁয়ত্রিশ। কয় পিস নেবে আঙ্কেল?
দুইশো পঁয়ত্রিশ টাকা,
পাইকারি নিলে তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা রাখা যাবে। এগুলা কি মুরগি?
লিয়ার।
লেয়ার, শুধু ডিম পারে না?
জি জি জি, লাল ডিম বাড়ি।
লাল মুরগি যেটা বলে লাল মুরগি। এগুলা কত করে?
কত করে? লাল কত?
আপনাদের না? না আপনাদের না? দুইশো আশি টাকা লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন। মোটামুটি এগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয়, শুধু ডিম পাড়ার জন্য এগুলা লেয়ার মুরগি, বিশাল সাইজের লেয়ার মুরগি। এপাশে দেশি মুরগিও আছে, বড় বড় সাইজের কক মুরগি। ব্রয়লার কত ভাই এই যে এগুলা? প্যারেন্টস মোটামুটি বিশাল সাইজ মাশাআল্লাহ দিলে প্যারেন্টস। এগুলা এগুলা কয় কেজি হয় এক একটা? চার থেকে আট কেজি। এগুলো কত করে? দুইশো আশি থেকে তিনশো। সাইজ কিন্তু মাশাআল্লাহ বিশাল বিশাল সাইজ, এক একটা চার কেজি, ছয় কেজি, আট কেজিও হয়, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের। বাইরে এখানে মোটামুটি সবই বড় সাইজের মুরগি।
আপনি তো আপনি তো ইয়াতে ছিলেন, বড় ভাই রশিদ ছিলেন তো, ব্যাপারী ভাই রশিদ
এই পাশে হাঁসও আছে, দেশি হাঁস, চীনা চীনা হাঁস কত ভাই? আর এই যে দেশি হাঁস পাঁচশো পঞ্চাশ টাকা মোটামুটি। না না, পাশে সবই হাঁসের দোকান। এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু পাশে দেখতে পাচ্ছি যে একটা রাজহাঁস আছে, রাজহাঁস কমই দেখলাম এই পাশে, মোটামুটি বড় সাইজের একটা রাজহাঁস। ভাই রাজহাঁসটা কত?
হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। মোটামুটি এই পাশে হাঁস আছে ভালো, এদিকটাতে মূলত হাঁসের দোকান আছে অনেকগুলা।
পাড়াই নেবো, হ্যাঁ সাইডটাই পাড়া নেবো না পারি নেবো?
মোটামুটি এই বাজারটা অনেক বড় একটা বাজার। আর এই পাশে মুরগি আর হাঁসের দোকানটাও কিন্তু বহু দোকান, অনেক দোকান। আর আমি পুরোপুরি এই বাজারটা আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন ওদিকটাতে চলে যাব, মূলত কাঁচা বাজারের দিকে এখন চলে যাব। হাঁটতে হাঁটতে এই পাশে চলে আসছি কাঁচা বাজারের দিকে। মূলত এই কাঁচা বাজারটা একেবারে তুরাগ যে নদী আছে ওভারব্রিজের ঠিক নিচে। পাশে দেখতে পাচ্ছি অসংখ্য তরি তরকারি। সিম কত করে বেচতেছেন ভাই? আশি টাকা কেজি। আর আপনার টমেটো চল্লিশ টাকা কেজি। পাশে ফলের দোকানও আছে। বেগুন কত করে ভাই? আশি টাকা। আর ফুলকপি এটা চল্লিশ, একটু ছোট, এটা একটু বড় সাইজ পঞ্চাশ, আর এটা আর একটু বড় সাইজ, এটা ষাট টাকা না? আর এই যে ছোট আলু
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। পটল কত করে বেচতেছেন?
বুঝি নাই।
পটল পটল
পটল ষাট, এটাও ষাট।
পটল ষাট, এটা আছে। এপাশে মোটামুটি কাঁচা বাজার কিন্তু একেবারে নদীর পার পর্যন্ত। বাইরে এখানে অনেক সুন্দর সুন্দর লাউ আছে।
পাসপোর্ট বানাইলাম।
বন্ধুরা আমি এখন একেবারে কাঁচা বাজার আছি, আর মূলত কাঁচা বাজারটা দেখতে পাচ্ছেন যে একেবারে তুরাগ নদীর তীরে অবস্থিত। আর এতক্ষণ আমার এই ভিডিওতে আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আর প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে একটা আইডিয়া দিলাম। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।